এই পৃথিবীতে কিছু আওয়াজ আছে যা শুধু কানে বাজে না, সোজা হৃদয়ে আঘাত করে। তেমনই কিছু জীবন আছে যারা শুধু বাঁচে না, অন্যের জীবন বাঁচায়। যখন লক্ষ লক্ষ মানুষ বলিউডের ঝলমলে দুনিয়ায় শুধু নিজেদের খ্যাতি নিয়েই মত্ত, ঠিক তখনই মধ্যপ্রদেশের ছোট্ট মেয়ে palak muchal নিজের কণ্ঠস্বরকে করে তুলেছে হাজার শিশুর বাঁচার শেষ আশা। তার গান শুধু সুর নয়, তা যেন এক অলৌকিক প্রার্থনা। তার মঞ্চের রোজগার কোনো বিলাসিতার জন্য নয়, প্রতিটি পয়সা ব্যয় হয় হৃদরোগে আক্রান্ত অসহায় শিশুদের হার্ট সার্জারির জন্য। কিভাবে সম্ভব হলো এই অসাধ্য সাধন? কিভাবে একজন গায়িকা একই সাথে হয়ে উঠলেন হাজার শিশুর মা? আসুন শুনি মানবতার এই অসাধারণ কাহিনী। 1992 সালে 30শে মার্চ মধ্যপ্রদেশের ইন্দোরের এক মধ্যবিত্ত পরিবারে জন্ম নেয় palak muchal. ছোটবেলা থেকেই গানের প্রতি ছিল তার গভীর টান। 4 বছর বয়সেই তিনি কালাঞ্জি আনন্দজি লিটিল স্টার গ্রুপের সদস্য হন। তবে তার জীবনের মোড় ঘুরে যায় অল্প বয়সে। 7 বছর বয়সে 1999 সালে কার্গিল যুদ্ধ। ছোট্ট palak তখন নিজের শহরের দোকানে দোকানে ঘুরে গান গেয়ে তুলেছিল 25,000 টাকা, যা তিনি দান করেন শহীদ সেনাদের পরিবারকে। এরপরে এক হৃদয় বিদারক দৃশ্য বদলে দেয় তার জীবন কথা। একবার ট্রেনে যেতে যেতে তিনি দেখেন গরিব শিশুরা তাদের নোংরা পোশাক দিয়ে ট্রেনের কামরা পরিষ্কার করছে। সেই সময়ে তার স্কুলে এক শিক্ষক এসে অনুরোধ করেন জন্মগত হৃদরোগে আক্রান্ত এক সহপাঠী লোকেশের চিকিৎসার জন্য একটি দাতব্য অনুষ্ঠানের আয়োজন করতে। লোকেশের বাবার কাছে চিকিৎসার খরচ জোগানোর কোনো উপায় ছিল না। ছোট্ট palak তখন সবজির ঠেলাগাড়িকেই বানিয়ে নেয় মঞ্চ, আর সেই শো থেকে জোগাড় করেন 51,000 টাকা। এই অর্থেই লোকেশের সফল heart surgery হয়। সেই মুহূর্তেই palak বুঝতে পারেন তার কণ্ঠস্বর শুধু গান গাওয়ার জন্য নয়, এটি জীবন বাঁচানোর এক মাধ্যম। এরপর তিনি আর পিছনে ফিরে তাকাননি। তিনি ও তার ছোট্ট ভাই পলাশ মুচল প্রতিষ্ঠা করেন palak muchal heart foundation. এই ফাউন্ডেশনের মাধ্যমে তারা দেশ বিদেশে স্টেজ শো করে তহবিল সংগ্রহ করতে শুরু করেন। ছোট্ট শিশুর মতো কঠিন হৃদরোগে চিকিৎসার খরচ জোগানো সাধারণ মানুষের কাছে ছিল এক অসম্ভব ব্যাপার, কিন্তু palak তার গানের মাধ্যমে সেই অসম্ভবকে সম্ভব করেছেন।
সময়ের সাথে সাথে তার প্রচেষ্টা ছড়িয়ে পড়েছে এবং বহু মানুষ এগিয়ে আসেন তার এই মহৎ উদ্যোগে। বলিউডের একজন পেশাদার প্লেব্যাক সিঙ্গার হিসেবে প্রবেশ করার পরেও তার এই প্রচেষ্টা থেমে থাকেনি, বরং তার গানের জনপ্রিয়তা বাড়ার সাথে সাথে কনসার্টের আয়ও বেড়েছে। তিনি বলেন, যখন আমার ফিল্মের কাজ ছিল না, তখন তিনি ঘন্টা গান গেয়ে হয়তো একটা শিশুর সার্জারির টাকা জোগাড় করতে পারতেন। এখন একটা কনসার্ট থেকে 13 থেকে 14টি সার্জারি খরচ উঠে আসে। তার কাছে গান হলো সমাজে পরিবর্তন আনার এক হাতিয়ার। পলকের এই মিশনে এক হৃদয়স্পর্শী দিক রয়েছে। তিনি শুধু অর্থ দিয়েই সাহায্য করেন না, তিনি শিশুদের প্রতিটি সার্জারির সময় সশরীরে উপস্থিত থাকার চেষ্টা করেন। হাসপাতাল কর্তৃপক্ষ তার জন্য ওটিতে পরার জন্য বিশেষ ইউনিফর্ম তৈরি করে রাখেন। আরেকটি বিশেষ কথা, palak muchal প্রতিবার একটি শিশুকে নতুন জীবন দেওয়ার পর তার কাছ থেকে একটি পুতুল সংগ্রহ করেন। এটি সেই শিশুর সুস্থ জীবনের প্রতীক, যা তিনি সযত্নে সংরক্ষণ করেন। এই পুতুলগুলো শুধু খেলনা নয়, এগুলি হাজার শিশুর নতুন জীবনের গল্প। পলকের সংগৃহীত প্রতিটি পুতুল যেন তাকে মনে করিয়ে দেয় তার জীবনের আসল উদ্দেশ্য। Guinness Book of World Record এবং লিমকা বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডেও তার এই মানব সেবার স্বীকৃতি মিলেছে। সম্প্রতি তথ্য অনুযায়ী palak muchal তার সেভিংস লিটল হার্টস উদ্যোগের মাধ্যমে 3800-রও বেশি শিশুর সফল হার্ট সার্জারির ব্যবস্থা করেছেন। তিনি এখনও শত শত শিশুর অপেক্ষারত তালিকা নিয়ে কাজ করে চলেছেন। তার এই জীবন আমাদের শেখায় যে প্রতিভার আসল সার্থকতা তখনই যখন তা শুধু নিজের জন্য নয়, অন্যের জীবনের জন্য কাজে লাগে। তিনি একাধারে বলিউডের সফল গায়িকা এবং হাজারো শিশুর জীবনদাত্রী মা। আসুন palak মুচ্ছলের এই সুরের অঙ্গীকারকে সম্মান জানাই এবং এই বার্তা ছড়িয়ে দিই যে মানবতার সুরেই হলো জগতের শ্রেষ্ঠ সুর। ধন্যবাদ।